Welcome friends, রাজ্যের স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজ মিডিয়ায় উঠে এসেছে। আপনারা জানেন সুপ্রিম কোর্টের সেই রায় পয়লা সেপ্টেম্বরের, যেটা হচ্ছে প্রাথমিক থেকে উচ্চ প্রাথমিক সমস্ত শিক্ষকের tet আবশ্যিক, এমনকি রেট্রোস্পেক্টিভ এফেক্ট অর্থাৎ দু হাজার দশ সালের আগে নিযুক্ত শিক্ষকদেরও চাই। ফলে শুরু হয়েছে শিক্ষকদের মধ্যে আতঙ্ক। তবে যেটা বলা হচ্ছে একটি অর্ডিন্যান্স কিন্তু সেটা বাঁচাতে পারে। কি সেই অর্ডিন্যান্স অবশ্যই জানতে ভিডিওটি দেখুন, চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন। দেখুন কি বলা হচ্ছে, অস্ত্র কেন্দ্রের অর্ডিন্যান্স, tet দিতে হবে না তিন লক্ষ প্রাথমিক শিক্ষককে। চলে আসুন বিস্তারিত আপডেটটি দেখে নিই। প্রাথমিক থেকে উচ্চ প্রাথমিক স্তর পর্যন্ত নিযুক্ত শিক্ষকদের জন্য tet উত্তীর্ণ হওয়া আবশ্যিক। পয়লা সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট এই রায় দেওয়ার পর থেকে দেশ জুড়ে শিক্ষকদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। শিক্ষার অধিকার আইনের রেট্রোস্পেক্টিভ এফেক্ট দিয়েছে সুপ্রিম কোর্ট, যার অর্থ দু হাজার দশ সালে সংশ্লিষ্ট আইন কার্যকর হওয়ার আগে নিযুক্ত শিক্ষকরাও এই নির্দেশের আওতায় পড়বেন। তবে এ রাজ্যে এমন প্রায় তিন লক্ষ শিক্ষককে শেষ পর্যন্ত tet দিতে হবে না বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এক্ষেত্রে কেন্দ্রীয় অর্ডিন্যান্সই তাদের রক্ষা কবচ হতে চলেছে, কারণ দু হাজার নয় সালের মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক এবং এনসিটিই এ রাজ্যের শিক্ষকদের দু হাজার চোদ্দো সালের একত্রিশে মার্চ পর্যন্ত অন্যান্য কিছু যোগ্যতা মানের সঙ্গে আবশ্যিক টেটের ক্ষেত্রেও ছাড় দিয়েছিল। ওয়াকিবহাল মনে করছে এই বিশেষ ছাড়ের বিষয়টি রাজ্য সরকার সুপ্রিম কোর্টের কাছে রিভিউ পিটিশনে তুলে ধরলেই কাজ হবে, কারণ মূল মামলায় এই বিষয়টি আদালতের নজরে আনাই হয়নি। এক সময় পিটিটিআই আন্দোলনের নেতা, বর্তমানে বিজেপি শিক্ষা সেলের রাজ্য কোঅর্ডিনেটর এবং West Bengal primary TET teacher অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি পিন্টু পাড়ুই কেন্দ্রের দেয়া ওই ছাড়কেই রক্ষা কবচ হিসাবে দেখছেন। তার কথায়, তৎকালীন বিদেশমন্ত্রী প্রণব মুখোপাধ্যায়ের উদ্যোগে মানব সম্পদ উন্নয়ন মন্ত্রী কপিল সিব্বল আমাদের এই ছাড়ের বিষয়ে চিঠি পাঠিয়েছিলেন। পরে সেটি অর্ডিন্যান্স হয়, পরে গেজেট বিজ্ঞপ্তি জারি করে কেন্দ্র। ইতিমধ্যে পিন্টুবাবু বিষয়টি জানিয়ে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, রাষ্ট্রমন্ত্রী সুকান্ত মজুমদারকে চিঠি লিখেছেন। তার বক্তব্য, ওই ছাড় কার্যকর থাকলে কোনো শিক্ষককেই আর টেটে বসতে হবে না, কারণ এরপর আর কোনো শিক্ষক tet ছাড়া নিযুক্ত হয়নি। সূত্রের খবর, দক্ষিণ ও উত্তর ভারতের বেশ কিছু রাজ্য এই রায়ের প্রেক্ষিতে রিভিউ পিটিশন ফাইল করেছে। পশ্চিমবঙ্গের শিক্ষকরাও চাইছেন রাজ্যের তরফে এমন পিটিশন ফাইল করা হোক। বিজয়ের সৌজন্য সাক্ষাতে গিয়ে কালীঘাটে বাড়িতে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বিষয়টি উত্থাপন করেন তৃণমূলের প্রাথমিক শিক্ষক সমিতির প্রাক্তন রাজ্য সভাপতি অশোক রুদ্র। তার দাবি, মুখ্যমন্ত্রী আইনি দিক খতিয়ে দেখে পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছেন। ঘটনা হলো, এই ছাড় সংক্রান্ত অর্ডিন্যান্সটি যখন আসে তখন রাজ্যের ক্ষমতায় বামফ্রন্ট শিক্ষামন্ত্রী পার্থ দে। পিটিটিআই আন্দোলনের সেই টালমাটাল সময়ে আসা নথি আদৌ এই আমলে খুঁজে পাওয়া সম্ভব কিনা তা নিয়ে আশঙ্কা রয়েছে অনেকের। তবে রাজ্য চাইলে সেই নথির প্রতিলিপি দেওয়া সম্ভব বলেই মনে করছেন একাধিক শিক্ষক নেতা। এই অবস্থায় সরকার কোন পদ্ধতিতে সমস্যার মোকাবিলা করে সেদিকেই তাকিয়ে রয়েছে সমস্যায় পড়া শিক্ষকরা। তাহলে দেখলেন যে একটি অর্ডিন্যান্স কিন্তু এই শিক্ষকদের বাঁচাতে পারে বলে বলা হচ্ছে। কি সেই অর্ডিন্যান্স আপনাদের দেখালাম। ধন্যবাদ।